সম্মানিত উপস্থিতি, এই তাওয়াক্কুল যদি আমরা করি, এই তাওয়াক্কুল আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে কিন্তু থাকতে হবে। মুসলিম হিসেবে, মুমিন হিসেবে তাওয়াক্কুল থাকবে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে। ইবাদত করব, সেখানে তাওয়াক্কুল করতে বলা হয়েছে, ফা'বুদহু ওয়া তাওয়াক্কাল আলাইহি। আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর ইবাদত করো, তার উপর তাওয়াক্কুল করো। ইবাদত করলেই যে আপনি মনে করবেন যে আপনি সফলতা পেয়ে গেছেন, না। ইবাদত যাতে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, এই জন্য ভরসা করবো কার উপর? আল্লাহ তাআলার উপর। ইবাদত করে যাতে আমি সে ফলটা পাই সেজন্য ভরসা করব আল্লাহ তাআলার উপর। বিচার ফয়সালার ক্ষেত্রে আল্লাহ তাআলা তাওয়াক্কুল করতে বলছেন, ওয়ামাখতালাফতুম ফীহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ। তোমরা যে বিষয়ে মতনৈক্য করে থাকো, সমস্যা সৃষ্টি হয় তোমাদের মধ্যে, মতবিরোধ হয়, ঝগড়া বিবাদ হয়, তার ফয়সালা আল্লাহ তাআলার কাছে। যালিকুমুল্লাহু রাব্বি, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি আমার রব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, তার উপরই আমি ভরসা করেছি, তার কাছে আমার প্রত্যাবর্তন। তাহলে বিচার ফয়সালার ক্ষেত্রে আপনি যখন বিচার করবেন মানুষের মধ্যে, সেখানেও ভরসা করতে হবে আল্লাহ তাআলার উপর। আপনি মনে করতে পারবেন না যে আপনি প্রজ্ঞাবান, আপনার বিচারে কখনো ভুল হবে না। না, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি বিচার ফয়সালা করবেন যাতে আপনার বিচারটা সঠিক হয়। জিহাদ করতে বের হয়েছেন, সেখানে আল্লাহর উপর তাওয়াক্কুল। ইয হাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ তাআলা বলছেন, যখন তোমাদের মধ্যে দুইটি দল সাহস হারাবার উপক্রম হয়েছিল, আল্লাহই তাদের অভিভাবক ছিলেন, অতএব মুমিনদের উচিত আল্লাহ তাআলার উপরেই ভরসা করা, যেটি বদর যুদ্ধের সময় হয়েছিল। জিহাদের পরিবর্তে যদি সন্ধি করার প্রয়োজন হয়, সেখানে আপনি যদি সন্ধি করতে বাধ্য হন কাফেরদের সাথে, সেখানেও আল্লাহর উপর তাওয়াক্কুল। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন জানাহু লিস-সালমি ফাজনাহ লাহা ওয়া তাওয়াক্কাল আল্লাহ। তো তারা যদি সন্ধির দিকে ঝুঁকে পড়ে, তুমি তাদের সাথে সন্ধি করো এবং আল্লাহর উপর ভরসা করো। এখানেও আল্লাহর উপর তাওয়াক্কুল করে তুমি তাদের সাথে সন্ধি করো যে এটা আমার আপনার জন্য কল্যাণকর হচ্ছে কিনা। জীবিকার পরামর্শের ক্ষেত্রে তাওয়াক্কুল করা। আল্লাহ তাআলা বলছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ওয়াশাবিরহুম ফিল আমর, এবং তাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করো। ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, পরামর্শ করার পর তুমি যখন দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করবে, তখন আল্লাহ তাআলার উপরেই ভরসা করবে। আপনি পরামর্শ চাইলেন, আপনি ভাবলেন যে হ্যাঁ এটা সুন্দর পরামর্শ, বা সবাই আমাকে এই পরামর্শটা দিচ্ছে, তো মনে করবেন না যে এটাই আপনার জন্য কল্যাণকর। না, আপনি গ্রহণ করেন ওইটা, কিন্তু কার উপর? আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি সেটা গ্রহণ করুন। জীবিকার সন্ধানে বের হয়েছি, প্রচেষ্টা করছি, সেখানে আল্লাহর উপর তাওয়াক্কুল। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জন্য পথ বের করে দিবেন। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন রিজিক দান করবেন মানে যার কোনো হিসাব নেই। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট হন।